সময় লয়ে যাও আর চিন্তা করতাম না।
হ্যাঁ জিম্মা যা দুটিয়া লই যেতাম আমি।
যাই দাদা
যা আমি এক ঘরে টিয়া দিতাম না, কি করবো করবো যা। পাঁচশো টাকা দিতে পারবো আমি, আর বেশি আমি এক টাকা দিতাম না। আমার আমার ভূতাইন কালে রে তাহলে যা, আমার ভূতাইন এক কেন দেয় আমার সাথে এক কেন
ঘরের নাম দিছো না, সরকারি স্থান আইলে তুমি দেও সাইন নাম, এবার সরকারি টিয়া ফেলাও আর আল্লাহর ঘর মসজিদে টিয়া দিবা, ওখান দিবা এক নাম।
তোনারা বাঁচি না খোলা বান্দিতে কইতা হয় না, তো এবার আমি বুঝি না কিচ্ছু। সব কাম আমার এই এক লাখ লাখ গুছানি লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাপু।
হ্যাঁ, শুনে ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। কিবা ভালো থাকবেন রে বাবা?
এই যে এবারে আপনি
হ্যাঁ বাবা, এবারই আমার।
তো এই যে আমরা একটু ওই যে দেশে যে বন্যা হয়েছে না, ক্যাতকেরি খাইছে যারা বন্যায়, মানে যে সরকারে একটা অনুদান দিব প্রত্যেক ঘরে ঘরে এই পঁচিশশো টাকা করে দিব, দুই হাজার পাঁচশো টাকা।
জি জি
যে আমরা একটু ওই বাড়ি বাড়ি যাই একটু লিস্ট করতেছি, তাহলে আপনি একটু নাম রাখুন, আপনার নাম রাখুন।
বাবু, আমার নাম কলিমুদ্দিন।
কলিমুদ্দিন। জি আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে আপনি ঠিক আছে। হ্যাঁ,
কাকা আমার তো আরো ঘর আছে তিনটে।
আপনার আরো ঘর আছে তিনটা, তাই মানে বলেন নামটা বলেন বলেন।
জি জি লেহেন জন্টিস।
জি বলেন। জন্টিস।
জি
জি আচ্ছা, ওনার পোলাপান কয়জন?
না,
আর আরেকজন কেনা?
আরেকজনের নাম হয়েছে বেদনা।
বেদনা। জি আচ্ছা, আরেকজন জন্টিস বেদনা, পরে
জি আরেকজনের নাম হয়েছে কষ্টদায়ক।
কষ্টদায়ক। এগুলো কি রকম নাম? আচ্ছা বলেন বলেন।
যে খোলা আনতে ভালো হয়েছে, খালি জ্বর কাশি উঠে লাগে, তার লাগে নাম রাখছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পরে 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 আরেকজনের নাম বলছেন, তিনজনের নাম বলছেন।
আরেকটার নাম তো আমার নাম কলিমুদ্দিন তো বলছি আপনারে।
ও আচ্ছা আচ্ছা, এই সাইডটা এই সাইডটা ওনার আপনার সম্পর্কে কি হয়?
আমার লয়ে চারজন। জি চারজন আমার সন্তান
চাচা এটা কেমন ধরনের কথা হইলো? আপনার সন্তান তাহলে আপনার ওনারা ভাগ পাইবে কেন? ওরা আপনার সবাই এক জায়গায় না?
এক জায়গায় খাই ঠিক আছে, কিন্তু আরে বাবুরে আমার বড় ফুতের একটা ঘর বাঁধে দিছি, বড় ফুতার বড় ফুতের বউ তাহে, এটা হচ্ছে এক ঘর।
তাহলে তাহলে সমস্যা কি? হ্যাঁ, এক ঘর,
মেজু ফুলা মেজু ফুলার বউ তাহে, এটা হচ্ছে আরেক ঘর। কয়টা হয়েছে?
দুই ঘর,
ছোট ফুলা ছোট ফুলার বউ হেরা এক ঘর, এটা কয়টা হয়েছে?
তিন ঘর,
আমি আর আমার বউ তাহি, এটা কয়টা হয়েছে?
চার ঘর।
আপনি কোনটা কইন মে?
আরে এটা কথা আপনি আমার কথা বুঝতেছেন না। আপনি যে চাচা, যে আপনি যে ফুলাফান যে যে তিন ছেলের কথা বলতেছেন, এই তিন ছেলেকে মানে যে আপনার এই সাথে সাথে খায় না একসাথে, তাহলে একসাথে খায়, তাহলে আপনার ঘর একটা।
সাত টাকা একশো টাকা একশো টাকা। আরে বাবারে ঘর একটা হইব কি বামে? ঘর তো চারজনে চার ঘরে থাকি।
আপনার আসলে আমি বুঝলাম না, আপনার এই এই সবাই এক জায়গায় খান, আবার এই আপনার চারটা ভাগ লাগবে কি লেগে?
বাবারে ঘর তো চাইতে আমি আপনি তো বুঝিন প্রত্যেক ঘরে ঘরে পঁচিশ টাকা, তা আমি আমার ঘর তো চাইতে আপনি আমার খালি একটা একটা তো ফোন করে
না, এটা আসলে কি মনে হয় ব্যাপারটা? আপনারা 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 সবাই এক জায়গায় খান না?
সব এক জায়গায় খাই। আমি তো তোর মানা করছি না রে বাবু, ঘর তো চাইতে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি সাইটে সাইটে নাম লিখলাম। হ্যাঁ ঠিক আছে, সাইটের নাম আপনার, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো জায়গা।
আচ্ছা বাবু, আচ্ছা আচ্ছা বাবু, আমার নামটা দেওয়া বাবু, দেখবা তুমি বুঝছো, মনটা করলে একটু দেখো।
আচ্ছা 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 ঠিক আছে, যাই যাই। জি আমরা সাইট।
গাছ কি অবস্থা লাগে বাগান না শেষ হয়ে রে বাবু, কিতা আগে না মিটিং হওয়ার কথা আছে, কিতা হইছে?
ও মসজিদে তো মিটিং হয়েছে, মসজিদে যাইলা না কেন আজকে?
মসজিদে বাবু সময় আছে, দেও না গাছ টাছ তুফানে মেঘে ফেলাই দিছে সব।
সারা জীবন তো কাজ কাম কর ভাই, আল্লাহর কাম তো করা লাগবো, নামাজ রোজা তো করা লাগবো।
যাই রে বাবু, কি অনেক সময় হয়েছে আমরা
ওখানে যদি সময় না হয় তাহলে ওইব কোন সময়?
মিটিং এ কি সিদ্ধান্ত হয়েছে?
মসজিদে মিটিং হয়েছিল, মিটিং এর সিদ্ধান্ত হয়েছে প্রত্যেক ঘরে ঘরে পাঁচশো টাকা দেওয়া লাগবো।
আচ্ছা দিলাম, আমার তো এক ঘর আছে, আমি পাঁচশো টাকা দিলাম।
এক ঘর কেন ভাই? সেদিন যে বন্যা হয়েছে নেতা লেগে যা লুকাইছেন সরকার থেকে, আপনি তো চার ঘরের নাম দিছেন, তো অনেক ঘর কোন কেন আপনি দুই হাজার টাকা দিবেন।
ফাউল না কি আমি এক ঘর আমার ফুতানলে আমি এক এক ঘরও তাহিমে
সেদিন যে দুই হাজার টাকা লইছেন চার ঘরের তো কয়ে তো এক ঘরে টাকা দিতেন কেন? এটা কি ফাইজলামি মাইছেন নাকি?
এক হয় মেরে ফাইট কি চলে মে তুমি যা হয় আমার এক ঘর মে
দাও লিস্ট চার নাম দিছ, চার ঘরের নাম দিছ। সরকারি স্থান আইলে তুমি দেও চার নাম, সেবেলা সরকারি টিয়া ফেলাও, আর আল্লাহর মসজিদে টিয়া দিবা, ওখান দিবা এক নাম। এটা কি কোনো যুক্তি?
আই ভাই আমার এক ঘর, তুমি তুই বেড়া বেশি বুঝস,
হ্যাঁ ভাই, এটা এটা আলাপ না তো, এটা তো কোনো যুক্তি না।
যা আমি এক ঘরে টিয়া দিতাম না, তুই কিতা করবো কর যা।
দেওয়ান লাগবো, টিয়া দিতা না কেন?
আমি পাঁচশো টাকা দিতাম, আমি আর বেশি আমি একশো টাকা দিতাম না।
কেন পাঁচশো টাকা দিত তুমি? এই দিন চার ঘরের নাম দিছো না,
আমার এক ঘর আমার আমার হুতাইন চালে না চালে যা, আমার হুতাইন এক কেন দেয় আমার সাথে কেন কা
সেই দিন কিবা তুমি চার নাম চার ঘরের নাম দিছো।
এই
বলুন দি ভাই, তুমি কিন্তু দুই হাজার টাকা শুক্রবারের সামনে সপ্তাহ জুম্মা সময় লয়ে যাও।
হ্যাঁ কোয়া তোর অবস্থা
আর চিন্তা করো না।
হাই জিম্মা আমরা যা তুই লই যেতাম না আমি। যা কামাই দিছো, যা কামাই দিছিস।